কতটা সুন্দর হয়েছে সেটাও তোমরা দেখতেই পাচ্ছ। পিপি কটার দিকে? তো আমি আজকে এঁচোড় দিয়ে ডাল রান্না করবো, মটরের ডাল। টাটা। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। রোজকার মতন চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর এখন সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। আজ একটু সকাল সকালই ভাতটা বসিয়ে দিয়েছি, মেয়ে কলেজে যাবে তাই ভাবলাম যদি খেয়ে যায়। আমায় বলল এখন আর যে আমি ভাত খাবো না, আমাকে একটুখানি ডিমের পোচ করে দাও। আমি বললাম যে কোন দুপুরবেলায় বাড়িতে আসবি তার ঠিক নেই, ভাত খেয়ে যা। বলছে না, সকালবেলায় ভাত খেলে আমার একটু কষ্টই হয়ে যায়, আর যাবো তো ট্রেনে, বসে থাকতেও অস্বস্তি হবে, একটা ডিমের পোচই করে দাও, ওটাই খেয়ে যাব। তো ওর কথা মতো একটা ডিমের পোচই করে দিলাম। আমি বলেছিলাম যে যদি দুটো ভাত খেয়ে যাস তাহলে হয়তো খিদেটা লাগবে না। তো সকালবেলায় খাবে না বললো, তাই আর জোর করলাম না। এদিকে দেখো জল ভরে নিচ্ছে। সকালবেলার দিকটায় বেশিরভাগ দিনই বাড়িতে আমরা হালকা খাবার দাবারই খেয়ে থাকি, আর প্রায় দিন তোমাদের সঙ্গে শেয়ারও করি, তোমরাও জানো। আজ যেহেতু বেরোবে তাই বলেছিলাম একটু ভাত খেতে। এনে
ভালোই টাইম দেখতে হবে খালি। খাবার
ফিরবি কটার দিকে?
2:15, 2:15 করবো না 3টে কুড়ি, যাই হোক 4:30-র মধ্যে চলে আসবো।
দুপুরে বাড়ি এসে খাবি? ঠিক নেই?
যদি খেতে পাই খেয়ে নেবো 1টা 2টোর দিকে।
ও ঠিক আছে,
ওই টাইমেই তো খিদেটা পায়, পরে আর খিদে থাকে না, অস্বস্তি লাগে।
ঠিক আছে। বেশ কয়েকদিন আগের একটা এঁচোড় ছিল, হাফটা খাওয়া হয়ে গেছিল আর হাফটা খাওয়া হয়েছিল না। এই যে এখানে পুরো হাফটা তো রয়েছেই, এখানে আঠার জন্য আমি একটা কাগজ লাগিয়ে রেখেছিলাম, কাগজে পুরো আঠাটা টেনে নিয়েছে। হাফটা তো পুরো ছিলই, আর আরও হাফ যেটুকু কেটেছিলাম তার থেকেও বেশ খানিকটা ছিল। এই যে কেটে নিয়েছি একটু, এই যে ছাড়াতে বসেছি, আর এখান থেকে আরও কিছুটা কাটবো। তো এঁচোড় তো তোমরা সব রকমভাবেই খাও, চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, নিরামিষভাবে রান্না করে খাওয়া যায়, কেউ কেউ আবার কোপ্তাও বানায়। তো আমি আজকে এঁচোড় দিয়ে ডাল রান্না করবো, মটরের ডাল। তো সেই জন্য এঁচোড়টা কাটতে বসেছি। এর জন্য আমার খুব বেশি পরিমাণ এঁচোড় লাগবে না, অল্প পরিমাণ হলেই হবে। তো ওইদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নামিয়েও নিয়েছি। এখন এই এঁচোড়টা কাটবো, আর বাকি কি কি রান্না করবো সেগুলো একেবারে কাটা বাছা করে নিয়ে তারপরে যাবো রান্না করতে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের একঘেয়ে লেগে যায় আমার ভিডিওগুলো, তাহলে আমাকে বলো, একটু অন্যরকম ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করব। নিজে ভিডিও করি তো, ডেলি লাইফস্টাইল ভিডিও সব রকমই দেওয়ার চেষ্টা করি, তার মধ্যেও যদি তোমাদের মনে হয় যে একটু একঘেয়ে লেগে যাচ্ছে ভিডিওগুলো, তাহলে আমাকে বলো।
তো আমার তো বাড়িঘর যতটুকু ততটুকু তোমাদের দেখাই, যদিও নিচের দিকটা আমি তোমাদের দেখাইনি। খুব তাড়াতাড়ি নিচের দিকটা কি আছে কেমন কি সবটাই তোমাদের দেখাবো। আমাদের নিচেটা তো পুরো ব্যবসার কাজে লাগে, সেই জন্য সবসময় ভিডিও করা হয়ে ওঠে না, মানুষজন থাকে। তো একটু গোছগাছ করে উঠি, তোমাদের সবটাই দেখিয়ে দেবো। আর ঘরে দুয়ারের মধ্যে সারাটা দিন যা করি না করি সেটাই তোমাদের সঙ্গে আমি তুলে ধরি। আর সেই সঙ্গে তো থাকছেই কোথায় যাচ্ছি না যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে ভিডিও আসতে চলেছে। আমাদের তো দোকানটা ওপেনিং করা হবে, সেই ভিডিওটা। তো যতদিন কাজ না হচ্ছে ততদিন তোমাদের ফিক্সড ডেটটা বলতে পারছি না যে কবে আসছে ভিডিওটা, কিন্তু তাড়াতাড়ি আসবে। দোকানের কাজটা কমপ্লিট হবে, তারপরে তো দোকানটা একটু পুজো করতে হবে, তো সেই জন্য একটু লেট হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওতে তোমরা চোখ রেখো। আর ওই যে তোমাদের বলে দিলাম, যদি একঘেয়ে লেগে থাকে ভিডিওগুলো তাহলে একটুখানি জানিও আমাকে, চেষ্টা করবো একটু অন্যরকম ভিডিও দেওয়ার। গরম তো খুব পরিমাণ পড়েছে তোমরা জানোই, সেই জন্য এখন ঘরের থেকে খুব একটা বেরোনো পড়ছে না, বাড়িতেই থাকা পড়ছে। তার জন্য বাড়িতে যা যা করি না করি সেগুলোই তোমাদের ব্লগের মাধ্যমে তুলে ধরি। তো এখানে এঁচোড়টা তো আমি কাটতে বসে গেছি, এঁচোড়টা কেটে নিই, তারপরে কি কি রান্না করবো রোজকার মতন সবটাই তোমাদের দেখিয়ে দেবো। সঙ্গে থেকো, দেখতে থেকো পুরো ব্লগটা।
কাজের ফাঁকেই আজ চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের জানলার বাইরেটাই তোমরা দেখতেই পাচ্ছ, দুটো শালিক পাখি এসে একদম জানলার কাছে ঠোকাঠুকি করছে। প্রত্যেক দিন সকালবেলায় কিন্তু ঘুম থেকে যখন আমরা উঠি, এদের ডাক শুনেই উঠি, জানলার কাছে এসে এরকম ঠোকাঠুকি করে। তারপরে যত বেলা বাড়ে তত বেলার সাথে সাথেই বারবার আসে আর বারবার জানলার কাছে ওরকমভাবে খেলা করতে থাকে। তো রোজই আমরা দেখি, আজ ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো আমি যেতেই পাখিগুলো কিভাবে বুঝতে পেরেছে, ক্যামেরার ফ্ল্যাশের জন্যে হোক আর যার জন্যে হোক, চলে গেছে। এরপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে সবজিগুলো আমি সব কেটে নিয়েছি। আর প্রেশার কুকারে একটু মটরের ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজ তো achor diye motorer dal হবে, এঁচোড় কাটতে কাটতেই তোমাদের বলে দিয়েছিলাম একদম নিরামিষভাবেই রান্না করব। আর কিভাবে রান্না করি আমি এঁচোড়ের ডাল একটুখানি তোমাদের কাছে শেয়ার করে দেবো। রান্নাটা আমি বসিয়ে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ হয়েছে। আর আজ মটর ডাল দিয়ে এঁচোড় দেওয়া হবে সেটা তো তোমাদের সকালবেলাই বললাম। এখানে দেখো ডাল আর এঁচোড় একসঙ্গে সেদ্ধ করা রয়েছে। প্রথমে মটরের ডালটা আমি ভালো করে ধুয়ে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, আর এঁচোড়টাও আলাদা করে 2 মিনিটের মতো ভাপ দিয়ে কালো জলটা ফেলে দিয়েছিলাম। তারপরে দুটোই আবার একসঙ্গে একটা সিটি দিয়ে এই যে নামিয়ে রেখেছি। আর দিয়েছি শুধুই লবণ, হলুদের ব্যবহার আমি এখানে করিনি। আর ফোড়ন তো দেবো এখন ডালটা, ফোড়নের জন্য কি কি লাগবে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হিং। নিরামিষভাবেই ডালটা রান্না করছি, তাই আমি একটু হিঙের ব্যবহার করব। সেই সঙ্গে রয়েছে একটা টমেটো কুচি, আর এখানে রয়েছে লঙ্কা। এখানে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি একটু কালারের জন্য ব্যবহার করব। আর এইখানে রয়েছে একটু আদা গ্রেট করা। আদাটা তো যেন স্বাদে গন্ধে দুটোই হয়, তো সেই জন্য আদাটা ব্যবহার করব। তো ফোড়নের জন্য যা যা লাগবে আমি এগুলো নিয়ে নিয়েছি। চলো ফোড়নটা তাহলে দিয়ে দেবো। আর এখানে তো কড়াইটা আগেই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কিভাবে কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
ফোড়নের জন্য কড়াইটা আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম আর খুব ভালো মতো গরম হয়ে গেছে। তার ভেতরে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। খুব ভালো মতো ফোড়নটা পুড়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো হিং, আর এরপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদাটা। আদাটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দিলে ছিটবেও না, আর এর আগে তো আমি ডালে হলুদ ব্যবহার করিনি, তাই হলুদটা আমি ফোড়নে দিয়ে দিলাম। এরপরে কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলাটা যাতে না পড়ে আর সেন্টটাও খুব ভালো থাকে। কিছুক্ষণ ধরে মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে ঢেলে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড় আর ডালটা। ডালটা আমি খুব বেশি সেদ্ধ করিনি, তোমরা তো দেখেছোই, তোমাদের দেখিয়েও দিয়েছি। এবারে চলো ডালটা ওদিকে হতে থাকুক, আর এই ফাঁকে আমি একটুখানি মশলা করে নিই। আজ ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে রান্না হবে, তাই একটু কালো সর্ষে, একটু সাদা সর্ষে, সামান্য পরিমাণ একটু লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নেব। ডালটা ফোড়ন দেওয়ার পরে একটু তো ফুটতে দিতে হবে, তাই ফুটতে দিয়ে মশলাটাও আমি করে নিলাম। এবারে দেখো ডালটা আগলা করে নিয়েছি আর কতটা সুন্দর দেখতে হয়েছে। সব শেষে একটু ভাজা গুঁড়ো মশলা, মিষ্টির জন্য একটু সুগার ফ্রি, আর সেই সঙ্গে একটু ঘি দিয়ে দিলাম। এক চামচ মতন ঘি এখানে আমি অ্যাড করলাম, আর সেই সঙ্গে সামান্য একটু গরম মশলা। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেব, তাহলেই রেডি achor diye motorer dal. ডাল রান্না করার পরে বসিয়ে দিয়েছিলাম ভেন্ডি চচ্চড়িটা, আর ভেন্ডি চচ্চড়িটাও এখানে আমার হয়ে গেছে, নামিয়ে নেব। একদিকে চলছিল আমার রান্না, আর একদিকে আমি ঘর গোছানোর কাজটাও করছিলাম। ভেন্ডি চচ্চড়িটা বসিয়ে দেওয়ার পরে সেদ্ধ হতে তো কিছুটা সময় লাগে, সেই ফাঁকে আমি ঘরে চলে গেছিলাম জামা কাপড় গোছাতে। আগের দিন শ্রাদ্ধ বাড়িতে গেছিলাম এই শাড়িটা পরে। গরমের থেকে তো এসেছিলাম, আর আমি যে কোনো জায়গায় গেলে পরে যদি জামা কাপড়টা না ধুতেও পারি, কিছুক্ষণ হাওয়া লাগিয়ে বা রোদে দিয়ে শুকিয়ে তারপরে তুলে তারপরে আমি রাখি। তো এই শাড়িটা গতকাল তো পরেছিলাম, আসার পরে আর গুছিয়ে রাখা হয়েছিল না, তাই এদিকে কাজ করছি একদিকে আর একদিকে ঘর দুয়ার গোছাচ্ছিলাম। তো শাড়িটা তো ভাঁজ করে নিয়েছি, সোফার ওপরে রয়েছে আরও দু একটা জামা কাপড়। একবারে এগুলো সুন্দর করে গুছিয়ে ওয়ার্ড্রপের মধ্যে তুলে দেবো, তারপরে ঘর দুয়ারগুলো আবার ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছতে হবে। তো প্রত্যেক দিনের আমাদের এই ধরনের কাজগুলো তোমাদের সামনে দেখানো হয় না, কিন্তু একটা গৃহবধূর সারাটা দিন ঘরে অনেক রকম কাজ থাকে, আর সেগুলো সব সময় যদি করতে যাই তাহলে ভিডিওগুলো অনেকটা বড় হয়ে যায়, তাই প্রত্যেক দিন আর তোমাদের দেখানো হয় না। আর একই ধরনের ভিডিওগুলো যদি তোমরা প্রত্যেক দিন দেখো তোমাদেরও লাগবে অনেকটা বোর, সেই জন্য চিন্তা করি এক একদিন এক একভাবে একটু শেয়ার করার। দুটো তিনটে ব্যাগ বাইরে সোফার ওপরে রাখা ছিল, এক একদিন এক একটা বার করা হয় আর ঢোকানো হয় না, তাই তিনটে ব্যাগ জমে গেছিলো একসঙ্গে সবকটা তুলে দিলাম। খুব সুন্দর করে ঘরটা পয় পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে তো এবার ঘরটা ঝাড় দিয়ে ফেলতে হবে, না হলে এই ধুলোগুলো সারা বাড়ি হবে। মেয়ে বাড়ি থাকলে ঘর মোছা কাজটা মেয়েই করে, আর ও যেহেতু সকালবেলায় কলেজে গেছে, বাড়িতে নেই, তাই পুরো কাজের দায়িত্বটা রয়েছে আমার ওপরেই। রান্না করার পরে তো প্রচণ্ড পরিমাণ গরম লাগে, রোজ ভাবি কি একটু বসবো তারপরে ধীরে সুস্থে কাজ করব। কিন্তু অনেকটাই বেলা হয়ে যাবে, তাই ভাবলাম একেবারে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে তারপরেই একবারে বসবো। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে কাজ করতে করতে কখন যে এতটা বেলা গড়িয়ে যায় বুঝতেই পারি না।
আমাদের ঘরটা তো খুব সুন্দর করে গোছগাছ করে ঝাড় দিলাম, ভেবেছিলাম মেয়ের ঘরটাও একটু সুন্দর করে গোছগাছ করে দিয়ে পয় পরিষ্কার করে তারপরে ঝাড় দিয়ে বেরিয়ে আসবো, কিন্তু বেলাটা এতটাই বেড়ে গেছে হাতে সেই সময়টাও নেই। ছোটো জনের তো স্কুল থেকে গরমের ছুটি পড়ে গেছে, তাই ও বাড়িতেই রয়েছে। আর সকালবেলায় সেরকম খাবার দাবার আজ কিন্তু ছোটোজনও খায়নি। আর আমি যদি এখন স্নান করতে অনেকটা দেরি করে ফেলি তাহলে ওরও খেতে দেরি হয়ে যাবে। আর বাইরের দিকের এই ধুলো নোংরা ঘাটার পরে এই ধরনের কাজগুলো করার পরে ইচ্ছে করে না আর ওই অবস্থায় ঘরের খাবার দাবার ধরতে। তাই ভাবলাম স্নান করে এসে একবারে পয় পরিষ্কার হয়ে মেয়েকে খাবারটা দেবো। আর এদিকে তো আমি কাজ করছিলাম, কাজ করতে করতে এত পরিমাণ মেঘ করেছিল আর নেমে গেছিলো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। তোমরা তো দেখতে পারলেই বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি নেমে গেছে। আর আমিও সবে কাজটা সেরে উঠেছি, লাগছে প্রচণ্ড গরম। তাই ভাবলাম বাদামের প্যাকেটটা টেবিলের উপরে রাখা রয়েছে, বসে বসে একটু খাই আর বৃষ্টিটা একটুখানি দেখি, নাই 5 মিনিট পরেই স্নান করব। আর সেই ফাঁকে মেয়ের হাতে দিয়ে দিয়েছিলাম দুটো বিস্কুট। ও ঘরে বসে টিভি দেখছে আর বিস্কুট খাচ্ছে, আর আমি এই দেখো একটা চেয়ার নিয়ে নিয়েছি, ব্যালকনির সামনেটাই বসবো, বসে বসে একটু বাদামটা খাবো আর বৃষ্টিটা এনজয় করবো। আজ নয় 5 মিনিট পরেই স্নান করব, আর 5 মিনিট লেটই হবে নাই দুপুরবেলার খাওয়া দাওয়া করতে।
চলে এলাম স্নান করে, সবই তো হয়ে গেছে। আর এখন প্রায় 2:45-এর কাছাকাছি বেজে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। বাইরে তো চলছে একদম গুড়ি গুড়ি বৃষ্টি, জোরেই বৃষ্টি নেমেছিল, কিন্তু এখন আর সেরকম বৃষ্টি হচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এখন রান্নাঘরে এসেছি, একটু ডিম ভাজবো। আজ কি কি রান্না হয়েছে সবই তো তোমাদের বলে দিয়েছি সকালবেলায়। এখন একটু ডিম ভাজবো, তারপরে খাওয়া দাওয়া। তো রান্নাঘরে এসে ডিমটা তাহলে ভেজে নিই।
রান্না বান্না আজ যা করেছি তাতে করে একটু ডিম ভাজা হলে সবারই খেতে সুবিধা হবে। আর গরম গরম ডিম ভাজা পেলে আমার ছোটো মেয়ে সবচেয়ে বেশি খুশি হবে। তাই করে নিলাম সবার জন্য ডিমের পোচ। আমাদেরগুলোর মধ্যে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম একটু ঝাল হওয়ার জন্য, আর মেয়েরটা লবণ দিয়ে সিম্পল করে নিয়েছিলাম। এরপরে ঘরে চলে এসেছি, দেখো আর মেয়ে বসে গেছে ওদিকে কার্টুন দেখতে, আর আমি খাবারগুলো সব ঘরে নিয়ে চলে এসেছি। রান্না বান্না তো সিম্পল হয়েছে তোমরা জানোই। আর এদিকে মেয়ে ওয়েট করছে খাওয়ার জন্য। চলো খাবারে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই।
বসে পড়েছি রোজকার মতন দুপুরের সমস্ত মেনু নিয়ে। এখন তো খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, বেলা মোটামুটি অনেকটাই হয়েছে। তো আজকে রান্না কি কি করেছি তোমাদের তো রান্নার আগে একবার বলে দিয়েছিলাম, চলো একবার দেখিয়ে দিই। তো সবার থালার মধ্যে তো ভাত আমি এখানে বেড়ে নিয়েছি, আর এখানে দেখো রয়েছে বরবটি ভাজা, সেই সঙ্গে এখানে রয়েছে ভেন্ডি চচ্চড়ি, এটা হলো সর্ষে ঝাল হয়েছে ভেন্ডির, আর সেই সঙ্গে রয়েছে যে এঁচোড়ের ডালটা করেছিলাম সেটা। ডালটা দেখো ভেতরে গোটা গোটাও রয়েছে, আবার একটু গাঢ় ভাবও এসেছে। ডালটা হাফ সেদ্ধ হয়েছে আর হাফেরও বেশি সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। আর ডালটা দেখতে কতটা সুন্দর হয়েছে সেটাও তোমরা দেখতেই পাচ্ছ।
তো এই ডালটা কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। তোমরা যদি মনে করো যে আমার রেসিপিটা দেখে করবে, একবার করে ট্রাই করে দেখতেই পারো, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের দাদা আবার নিচের থেকে ডাক পড়েছে, ব্যস্ত মানুষও চলে গেল। ভাতটা তো আমি বেড়ে রেখে দিয়েছি আর আমারটা আমি বেড়ে নিয়েছি। লাঞ্চটা করব আর সেই সঙ্গে আজকের এই লাঞ্চের মেনু দিয়ে শেষ করব ব্লগটাও। রোজই চলে আসি তোমাদের সামনে নতুন নতুন ব্লগ নিয়ে, আবার খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব আর একটা নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। টাটা!